সবাই ভালো আছেন। তো ভালো থাকলে অনেকের সমস্যা আছে, ওই যে অনেকের bKash অ্যাকাউন্টে যে সমস্যাটা দিচ্ছে, এটা bKash একটা নতুন সিস্টেম আপডেটের ফলে এই সমস্যাটি দিচ্ছে, যার ফলে বলতেছে যে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য সাময়িকভাবে লগ ইন বন্ধ করা হয়েছে। অ্যাপ bKash অ্যাপ ব্যবহার করতে চালিয়ে যেতে অনুগ্রহ করে প্রথমে bKash অ্যাপটি হ্যান্ডসেট থেকে আনইনস্টল করুন, তারপর প্লে স্টোর বা ইয়ে থেকে ইনস্টল করুন। এখন ক্লোন করা অ্যাপ্লিকেশন তো আর এইভাবে চলতেছে না, তাই না? মানে প্লে স্টোর অ্যাপ চলতেছে কিন্তু ক্লোন করাগুলো কোনোভাবে চলতেছে না, নতুন করে করলে চলতেছে না, মানে সবভাবে সমস্যা দিয়েছে। আবার অনেকের আরেকটা সমস্যা দিয়েছে, নতুন করে ক্লোন করলে একবার লগ ইন করা যায়, কিন্তু দ্বিতীয়বার যখন আবার লগ ইন করতে চান তখন আবার এই একই সমস্যা দিচ্ছে। দেখেন এই সমস্যার কিন্তু সমাধান আমরা চার এ জুলাই, ঠিক আছে, চারে জুলাই গতকালই এটার একটা সমাধান দিয়েছিলাম, গতকালে, যেখানে আজকে এলো পাঁচে জুলাই। তো এই জন্যই আমরা বলি যে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, বিভিন্ন আপডেট নোটিশ আমরা টেলিগ্রাম গ্রুপে জানাই দিই, ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু আপডেট দিয়ে দিয়েছি, এখানে আপনি bKash অ্যাপগুলা সমাধান করতে পারবেন। তবে বর্তমান সমাধান করতে গেলে অবশ্যই আপনাকে এখানে বলা হয়েছে কী কী নিয়মে সমাধান করতে পারবেন, ঠিক আছে। নতুন করে আপনাকে ডাবল করে লগ ইন করে ব্যবহার করতে হবে। পূর্বেরগুলো আপাতত সমাধানের জন্য এখনও ব্যবস্থা করা হয়নি। পূর্বেরগুলো যখন সমাধান করতে পারবেন তখন আমরা এই গ্রুপে জানাই দিব। আপাতত সমাধান হলো আপনি নতুন করে ডাবল করে নতুন করে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তবে এখানে সুযোগ সুবিধা আছে, আপনার এখানে অনেকে ভাবতে পারেন যে ওই যে একবার লগ ইন করার পর আবার ঢুকলে আবার সমস্যা, দেখেন এখানে ওই সমস্যা দিবে না। আপনার একবার লগ ইন করার পর যখন আবার অ্যাপে ঢুকবেন তখন আর লগ ইন চাবো না, তখন আপনার ওই পিন দিয়ে ঢুকতে পারবেন। মানে নতুন করে লগ ইনের ক্ষেত্রে আর কোনো সমস্যা দিবে না, ওইভাবে আমরা সেট আপ করে দিব। আপনি নিজে নিজে এগুলো সব পারতেন তাহলে তো আর আমরা ক্লোন এগুলা আপনাদের জন্য বানাতাম না, ঠিক আছে। ওইভাবে আমরা বের করি যাতে আপনারা সহজে ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা না হয়। আর এখানে আপনি আনলিমিটেড ওটিপি পাঠাতে পারবেন, কোনো দুই ঘন্টা লক দিব না, যার ফলে আপনার যে কটা সমস্যা সবগুলো সমাধান করতে পারবেন। আবার অনেকের কিন্তু সবগুলাই এরকম সমস্যা দিতেছে না, দেখা যাচ্ছে বিশটা ক্লোনার আছে, পাঁচটাতে সমস্যা দিয়েছে বা দশটাতে সমস্যা দিয়েছে, বা এগুলা ঠিকঠাক চলতেছে। তাদের জন্য বলবো যেগুলো সমস্যা দিতেছে সেগুলা তো নতুন করে ডাবল করে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে পূর্বে যেগুলো সমস্যা দিতেছে না ওগুলা ক্ষেত্রে ওগুলা কিন্তু আনইনস্টল করার প্রয়োজন নাই, বা ওগুলো আপনার ব্যবহার করতে পারবেন না, এমন কোনো সমস্যা হবে না। পূর্বেরগুলো যেগুলো চলতেছে ওগুলো ব্যবহার করতে পারবেন, প্লাস নতুন করেও পারবেন, ঠিক আছে, সবভাবেই পারবেন। তো কোনো সমস্যা নেই, যেভাবে সমাধান করলে ভালো হয় ওইভাবে সমাধান করে দিব। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নাম্বার শুধু হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে আমরা আপডেট দিয়ে দিব। যারা পুরাতন গ্রাহক আমাদের এর আগে যারা নিয়েছেন বা যারা নিয়েছেন তারা অবশ্যই এটি সমাধান পাবেন ফ্রিতেই, যারা ছয় মাসের ভিতর নিয়েছেন। কারণ আমাদের এখানে একটা নিয়ম আছে, যে কোনো সার্ভিস নেওয়ার পর আমরা ছয় মাস ওয়ারেন্টি দিই। ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে টোটালি আমরা ফ্রিতে সমাধান করে দিই। কারণ একটা জিনিস আপনার পেমেন্ট করে নিলেন, দুই মাস এক মাস পরে দুই দিন পর আবার সমস্যা হবে, আবার পেমেন্ট করে নিব, হয়তো অনেকে নিতে পারে, কিন্তু আমি এক্ষেত্রে এরকম করি না। আমার থেকে নেওয়ার পর আপনি ছয় মাস নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ছয় মাসে কোনো কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। আর ছয় মাস পরে যদি বলেন, ছয় মাস পরে এক বছর হোক আর দুই বছর হোক আর পাঁচ বছর হোক, বেসিক সমস্যা।